কেমন আছো?
ये साला कर क्या रहा है यहाँ पे?
कैमरामैन जल्दी फोकस करो।
यार, ये कितनी औसम है यार।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। আজকে আমি সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করে নাস্তা পানি খেয়েছিলাম। তারপরে সকালের দিকে এদিকে ভাত খাচ্ছিলাম, ওষুধ খাওয়ার বাকি আছে তার কারণে। আর তোমরা তো জানো আমাদের এখানে বড় মেলা হচ্ছে, মহরম মেলা। অবশ্যই মেলাটা শেষ হয়ে গেছে, ভিডিওটা আমি পরেই দিচ্ছি। মেলা দেখা আমার হয়ে গেছে, আর মেলাটা যেহেতু 4 দিন থাকে তাই শেষও হয়ে গেছে। যাই হোক, বাড়ি থেকে বড় ভাবিকে, মেজো ভাবিকে, আমার আম্মুকে, আয়ন পাপাকে, আমার দাদাকে, বাড়ির সবাইকে, মাকে, আব্বুকে, সবাইকে বলেছিলাম আমাদের বাড়িতে আসতে, কিন্তু দেখো মা আব্বু আসেনি। এই সময়টা এই মহরম আসলে আমার মা কোথাও যেতে চায় না, মা বাড়িতেই থাকে। এর একটা কারণ আছে, তোমাদের পরে এক সময় জানিয়ে দেবো। যাই হোক, আমাদের বাড়ি থেকে শুধুমাত্র এসেছিল আমার মেজো ভাবি আর মেজো ভাবির কাকার ছেলেরা এসেছিল। আমি বারবার কল করাতেই ও আমাদের বাড়িতে চলে আসে মেলা দেখার জন্য, আর আমার আম্মুটাকেও নিয়ে আসে। বড় ভাবিকে বলেছিলাম আসার জন্য, কিন্তু আমাদের বাড়ি থেকে আমার দাদাও এসেছিল, তবে বন্ধুদের নিয়ে এসেছিল রাতের দিকে। আমার দাদা এসেছিল, সেটা তোমাদের নেক্সট ব্লগে আমি দেখিয়ে দেবো। আমার কাছে এরা দুজন ভীষণ প্রিয়। কারা জানো? যারা হচ্ছে আমার মেজদার মেয়ে আর বদ্দার ছেলে। বলে কি এটা আমার আব্বু, আয়নের আব্বু কিছুতেই না। আমাকে এরকম করে বলছে আর আমার দিকে তাকাচ্ছে আর মুখ ভাঙাচ্ছে। ওকে পেলে, তোমাদের দাদাভাইকে যদি পাই, আমার আম্মুটা একদমই উঠবে না। এত ভালোবাসে, এত ভালোবাসে, তোমাদের বলে বোঝাতে পারবো। কেমন আছো?
বাইগান।
দেখো কিভাবে বলছে মাম্মামদের বাড়ি এসেছি আমি। আর হ্যাঁ, তোমাদের ওভার ভয়েস না দিলে তোমরা কিছুই বুঝতে পারতে না। মেলাতে গান হচ্ছে, সেই গানের আওয়াজ আমাদের বাড়িতে আসে। আর তোমাদের তো বলেছিলাম আমাদের পুরো মেলা হচ্ছে যেখানে, সেখানেই আমাদের বাড়ি। দেখো তোমাদের দাদাভাইয়ের সাথে কি হারে দুষ্টুমি করেই যাচ্ছে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
कैमरामैन जल्दी फोकस करो।
ও যেখানে আমাদের বাড়িতে চলে এসেছে, দুষ্টুমির শেষ নেই, দুষ্টুমি করেই যাবে। আর যখন থেকে এসেছে তখন থেকে বলেই যাচ্ছে, আব্বু আমাকে মেলায় নিয়ে চলো, মেলায় নিয়ে চলো, বারবার বলেই যাচ্ছে। আর ও মেলায় যাওয়া মানে সব শেষ মেলার জিনিস। বুঝতেই পারছো, কথা বলতে ফুটেছে, এটা নেবো, ওটা নেবো, সেটা নেবো, মানে যেটা দরকার না সেটাও বলবে নেবো। আবার দোলনা চাপবে, দোলনা তো চাপতে পারবে না, ও তো বাচ্চা।
यार, ये कितनी औसम है
ওকে নিয়ে প্রায় আমরা 2-3 ঘন্টা মতো ওকে নিয়ে খেলা করেছি আমি আর তোমাদের দাদা ভাই। এত মজা করেছি যেদিন ও আমাদের বাড়িতে এসেছিল। এমনিতেই বাচ্চা অনেক ভালো লাগে, অনেক ভালোবাসি বাচ্চাদের, সমস্ত বাচ্চাদেরই আমার খুব ভালো লাগে, সে বাচ্চা যেমনই দেখতে হোক যেমনই হোক। ভাবিরা আসতে না আসতে আমার শাশুড়ি মা অনেক কিছু জোগাড় করেছিল, সেগুলো তো তোমরা ফার্স্টেই দেখতে পেলে।
আমি আর তোমাদের
দাদা ভাই ওদের সবাইকে খেতে দিয়েছিলাম। মেজো ভাবির আগেই আসার কথা ছিল, কিন্তু ও
जल्दी फोकस करो।
अच्छा, कैसे कैसे लोग रहते हैं यार यहाँ।
চলো এবার অনেক মজা হলো, এবার রাতের ডিনারটা করা যাক। দেখো এত মজা করেছি যে রাতের ডিনারের টাইম হয়ে গেছে। আমার শাশুড়ি মা করেছিল খিচুড়ি আর চিকেন কষা করেছিল রাতের দিকে। ওদের তিনজনকে খিচুড়ি আমি খেতে দিয়ে দিই, আর তোমাদের দাদা ভাইয়ের জন্য আর আমার জন্য সাদা ভাত দুটো চাপিয়ে দিই, কারণ আমি খাবো না খিচুড়ি। খিচুড়ি থেকেও রুচি চলে গেছে, জানি না আর কি কি থেকে রুচি যাবে। খিচুড়ি আমার একটা প্রিয় খাবার ছিল, কিন্তু আমি খিচুড়ি খেতেই পারছি না, সেই কারণে আমি দুটো সাদা ভাত চাপিয়েছিলাম। আমি বললাম তুমি খিচুড়ি খেয়ে নাও, আমি দুটো মুড়ি খেয়ে নেবো, আর ভাত চাপাবো না। আমাকে বলল না আমি ভাত খাবো, সাদা ভাত। আমার জন্য ও নিজেই খাচ্ছে, খিচুড়ি আর খেলো না রাতের দিকে। তোমাদের দাদাভাই দেখছে ও একার জন্য কখনোই ভাত রান্না করবে না, সেই কারণে ও বললো আমিও খাবো, তুমি রান্না করো। যাই হোক, তারপরে এদের তিনজনকে আমি খেতে দিয়ে দিই। আর এদিকে দেখো আমার দেওরের সাথে একটু দুষ্টুমি করছিলাম, ওইখানে বসেছিল, ওকে বারবার বলছিলাম চলো আমাকে মেলায় নিয়ে চলো। তোমাদের দাদাভাই গিয়েছিল আমার আম্মুকে নিয়ে একটু মেলায় গিয়েছিল, মেলা থেকে ও এই খেলনাটা কিনে আনে। মেলা থেকে বাড়ি আসতে আম্মুর মনটা একটু খারাপ ছিল, তো তোমাদের দাদাভাইকে আমি জিজ্ঞাসা করলাম ওর মনটা কেন খারাপ, ও কি কিছু চাইছিল? ও বলছে না, ও নাগরদোল্লা চাপতে চাইছিল, বড় নাগরদোল্লাটা। তো ও আমি তো চাপতে পারি না, ওকে নিয়ে আমি যে চাপতাম আমি তো ভয় লাগে। তোমাদের দাদাভাইও খুব ভয় করে, নাগরদোল্লা একদমই চাপতে পারে না, আর ও ছোট মানুষ, ওকে কেউ নাগরদোল্লা চাপায়, সেই কারণে ওকে ভুলিয়ে ভালিয়ে এনেছে বলে ওর মনটা খারাপ ছিল। মেলায় এত ভিড়, সেই কারণে আমরা আমার আম্মুটাকে মেলায় নিয়ে যাব না, ওকে ভাত খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দেবো। ও ঘুমালেই আমরা মেলায় চলে যাব। ও তো বাচ্চা, ওকে মেলায় নিয়ে গেলে আমাদের একটুও ভালোভাবে ঘোরা হবে না। আর মনাও আছে এখানে, আর আমার নন্দাইও আছে। নন্দাইয়ের কাছে আর মনার কাছে রেখে যাবো ওকে ঘুমিয়ে গেলে।
রাতে
রাতের দিকে ঘুমালে ওই 1টা 1:30টার সময় একটুখানি ওঠে দুধ খাওয়ার জন্য কান্না করে। তার আগে আমরা বাড়ি চলে আসবো, আগে যাই তো। ওরা তিনজন টেবিলে ভাত খাচ্ছিল বলে ও বায়না ধরেছে যে আমি টেবিলে ভাত খাবো, না হলে ওর আম্মুই ওকে খাইয়ে দেয়। ও বলে কি আমি একা একা ভাত খাবো, কিন্তু একটা ভাতও খাচ্ছে না, শুধু অল্প করে খাচ্ছে আর বলছে ঝাল লাগছে। মেলার প্রথম দিন না, আমি প্রথম গিয়েছিলাম, 3 দিন আগেই হয়ে গেছিলো, তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম। আমি যেদিন মেলায় প্রথম গিয়েছিলাম সেদিন তোমাদের একটা ব্লগ ভিডিও আমি শেয়ার করেছি। আর এটা আমার মেলায় দ্বিতীয় দিন যাওয়া হবে। আগে একদিন গিয়েছিলাম সবাই একসাথে, আর আজকেও যাব। যাই হোক চলো ওকে ঘুম পাড়ানো যাক, তারপর নেক্সট ভিডিওতে কেমন মেলায় ঘুরলাম তোমাদের সেগুলো আমি শেয়ার করব। চলো এবার আম্মুটাকে ঘুম পাড়িয়ে দিই, মেলায় যেতে হবে তো।